এটা কি একদম খাঁটিটা?
খাঁটি একবারে অরিজিনাল গুড় ছাড়াই দেবো না।
ও হবে, অরিজিনাল গুড় ছাড়া হবে না? না
না, আজ ঘোড়া, হাতি, মই, ইট, মুরগ, মাছ।
এখন কি বানাইতেছেন?
এখন হলো গুড়ের বাতাসা।
তাহলে এটা আপনাদের প্রায় শত বছরের ব্যবসা।
হ্যাঁ, বাসুদেব বণিক।
কত বছর যাবত এই কাজটা করেন আপনারা?
ও, আমি তো কোরবানি নিয়েছি প্রায় চল্লিশ পঞ্চাশ বছর। আর হলো আমার বাপে করে গেছে
কি কি বানান?
শ্বাস, কদমা, বাতাসা,
এইগুলো বিক্রি হয় কোথায়?
এগুলো বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্টে যায়, মানিকগঞ্জ যায়।
এখন এখন কি বানাইতেছেন?
এখন হলো গুড়ের বাতাসা।
এটা গুড়ের বাতাসা না?
হুম,
এটা বানানোর প্রসেসটা কি?
এটা চিনি আর গুড় দিয়ে বানাইতে হয়।
চিনি আর গুড় দিয়ে কি ওই যে জাল করতেছেন, জাল করার পরে
হ্যাঁ হ্যাঁ, জাল দিয়ে পাতিলে দিয়ে বানানো হয়।
এই যে পড়তেছে, এটা হলো এখন বাতাসা তৈরি হবে না?
হ্যাঁ, বাতাসা
এটা মোটামুটি কতক্ষণ লাগবে এটা বাতাসা তৈরি হতে?
এই চার থেকে পাঁচ মিনিট পরে ওই শুকাই।
চার থেকে পাঁচ মিনিট পরে এই যে বাতাসাগুলো এরকম হয়ে গেছে না?
হ্যাঁ,
এছাড়া আর কি কি বানান?
কদমা, সাদা বাতাসা, ওই যে যেটা মসজিদে দেয়, শ্বাস
হ্যাঁ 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 সাজ কি কি?
শ্বাস, ঘোড়া, হাতি, মই, ইট, মুরগ, মাছ, বিভিন্ন ধরনের পাখি পুখি আছে।
তাহলে এটা আপনাদের প্রায় শত বছরের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হলো খুচরা বেশি দুশো টাকা কেজি, পাইকারি দেড়শো, একশো ষাট।
আপনাদের কাছ থেকে পাইকাররা কোন কোন জায়গায় নিয়ে যায় বাংলাদেশের?
টাঙ্গাইল যায়, মানিকগঞ্জ যায়, দোহা যায়, দৌলতপুর যায়, গাজীপুর
মানে আশেপাশের কয়েকটা জেলায় আপনাদের এই ইটা যায়।
জিনিস যায়। হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনাদের এই ভাটোরা বণিক পাড়াতে এখন মোটামুটি কতজন লোক এগুলো তৈরি করে?
সাতজন,
এর আগে দশ বিশ বছর আগে কত ঘর ছিল?
বিশ তিরিশ ঘর আছে।
বিশ তিরিশ ঘর ছিল।
হুম, না তাহলে গেছে
ওনারা এখন বানায় না, কারণটা কি? এটা কি মানে ব্যবসায়িক লোকসানের কারণে নাকি?
ব্যবসা তো খুব একটা সিজন দিয়ে ব্যবসা তো, আর সারা বছর বয়ে থাকার লাগে, এই জন্য সবাই বাদ দিয়ে দিচ্ছে
তাহলে আপনাদের সিজনটা হচ্ছে যে মেলার সময় শুধু নাকি?
মেলার সময়। আর হাটে হালকা পাতলা বানাই, ওই সাদা বাতাসা যেটা যারা মসজিদে দেয়।
ও হাটের জন্য হালকা। তার মানে পহেলা বৈশাখে হলো আপনাদের ফুল সিজন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন যে বাতাসাগুলো এখানে দিয়ে দিল, এইটাই হচ্ছে কিছুক্ষণ পরেই এইরকম আহ শক্ত বাতাসা হয়ে যাবে। আর ওইখানে যে চুলায় জাল হচ্ছে এই চিনি এবং হচ্ছে গুড়, এগুলো জাল হচ্ছে। এগুলো বিক্রি কি আপনার এইখান থেকে বাড়ির থেকে বিক্রি হয়ে যায়?
বাড়ি থেকে নিয়ে যায়,
বাড়ির থেকে ওই পাইকাররা এসে নিয়ে যায়।
পাইকাররা নিয়ে যায়।
ওইটা দিলেন কি গুড়ের পানি না?
ওই এক পাক পুরা গেছে দেখে উনি দিছি
ও, আর এই যে এখন দিবে হচ্ছে চিনি।
চিনি।
এইটা হচ্ছে মেশানোর পর এই এটা হচ্ছে আখের গুড়, মানে যেটাকে আমরা কুশুলের গুড় বলি।
হ্যাঁ হ্যাঁ, কুসুর
এটা কি একদম খাঁটিটা?
খাঁটি একবারে অরিজিনাল গুড় ছাড়াই দেবো না।
ও হবে, অরিজিনাল গুড় ছাড়া হবে না? না
না,
ওই যে জাল হচ্ছে, ওই নাড়াচাড়া করবে। তারপরেই হচ্ছে এই পাতিল থেকে বিশেষ প্রক্রিয়ায় এই শীটের উপর ফেলে এই যে বাতাসা তৈরি হচ্ছে।
সৌরভ করে বসি দেনে। সিঙ্গার উপজেলার মধ্যে ফার্স্ট দিনাজপুর, সিঙ্গার উপজেলার মধ্যে ফার্স্ট।
আর আমরা তো জানি না, আমি যে টাইমে এসএসসি পাস করছি ওই টাইমে যদি আমি মনে করি ডিপ্লোমা করতাম আমার চাকরি বয়স থাকতে আজকে পাঁচ সাত বছর। আমরা যখন এসএসসি পাস করছি তখন যেটা চাহিদা ছিল, এখন তো জানাজানি হয়ে গেছে, এখন সবাই ডিপ্লোমা করতেছে।
সৌরভ করে বসিয়ে দে।
এই যে তৈরি হয়ে গেল সেই বাতাসা। এখন এইখান থেকে হচ্ছে।